অথচ যেই ইসরাইল আমার ফিলিস্তিনের ভাইদের উপর আক্রমণ করতেছে, হামলা করতেছে, বাংলাদেশে যতগুলো দোকান আছে, আমার মনে হয় যদি 1000 দোকান থাকে, 1000 দোকানেই ইজরায়েলী পণ্য আছে। আছে না? ইজরায়েলী পণ্য আছে। ইজরায়েলী পণ্য সেভেন আপ ছাড়া আমাদের চলেই না, চলেই না। ইজরায়েলী পণ্য প্রত্যেকটা ঘরে ঘরে আছে আমার বিশ্বাস। আমি আপনি যদি আমার আপনার এই অবস্থান থেকে, আমার আপনার এই জায়গা থেকে ইসরায়েলি একটা পণ্য বয়কট করি, সেভেন আপ আর কোনোদিন খাবো না, ইসরায়েলি যে সাবান আছে আর কোনোদিন ব্যবহার করব না, ইসরায়েলি যে পেস্ট আছে টুথপেস্ট ওটা দিয়ে আর কোনোদিন দাঁত ব্রাশ করব না, ইসরায়েলি যে সার্ফ এক্সেল সাবান যা আছে সব কিছু আজ থেকে বয়কট করলাম, আর কিনবো না। হতে পারে এই যে আপনি ইসরায়েলের বিরুদ্ধে সামান্য আপনার সাবান না কিনে প্রতিবাদ জানালেন, এটার ওসিলায় হতে পারে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মাফ করে দিতে পারে। পারে কি পারে না? পারে কিন্তু। কারণ যারা মুসলমানদের শত্রু তাদেরকে আমি আপনি যদি ওই তার সাবান কিনতেছি, তার টুথপেস্ট কিনতেছি, তার দেয়া আপনার নুডলস কিনে খাচ্ছি, এখান থেকে যে লাভ হয় সেই লাভের অঙ্ক দিয়ে তারা অস্ত্র কিনতেছে, তাই কিনতেছে না? আমাদের এখানে যেই ওই দেশ থেকে যেই মাল আমদানি হচ্ছে, রপ্তানি হচ্ছে আমাদের দেশে, এইখান থেকে যেই মুনাফা হচ্ছে, যেই টাকা হচ্ছে, সেই টাকা দিয়েই আমাদের মুসলিম ভাইদেরকে শহীদ করে দেওয়ার জন্য তারা অস্ত্র কিনতেছে। আমি আপনি যদি এখান থেকে ওটা বয়কট করি, ওটা আর কোনোদিন খাবো না, ওদের সাবান আর কোনোদিন ব্যবহার করবো না, ওদের বিরাজ দিয়ে ওদের পেস্ট দিয়ে আর কোনোদিন দাঁত মাজবো না, ওদের তেল আর কোনোদিন মাথায় লাগাবো না, এমন সিদ্ধান্ত আমি আপনি যদি নিতে পারি, হতে পারে এই সামান্য সিদ্ধান্তের কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে কাল কিয়ামতের ময়দানে মাফ করে দিলেও দিতে পারে। পারে না? আল্লাহ দিলে দিতে পারে। এজন্য এখন থেকেই সতর্ক হয়ে যান, এখন থেকেই সতর্ক হয়ে যান। প্রত্যেকটি এলাকাতেই এরকম পোস্টার লাগিয়ে দেওয়া হয়েছে কোনটা ইসরায়েলি পণ্য, কোনটা ইসরায়েলি পণ্য। আপনারা একটু মাথাটা খাটিয়ে ইসরায়েলি পণ্যগুলো বয়কট করে দেন। ইসরায়েলি পণ্য আর কোনোদিন খাবো না। ইহুদির তৈরি করা সাবান, ইহুদির তৈরি করা আপনার কি কয় পেস্ট, ইহুদিদের তৈরি করা পেপসি আর কোনোদিন খাবো না। এখন থেকে যদি প্রতিজ্ঞা করতে পারেন, আমার বিশ্বাস এই ছোট্ট একটা সিদ্ধান্তের ওসিলায় আল্লাহ আমাদেরকে মাফ করবে। সকলে বলে আমিন। সম্মানিত উপস্থিতি, যেই কথা বলতেছিলাম আপনাদের সামনে, হাদিসের মধ্যে আল্লাহর হাবিব বলছেন মুসলমানদের সম্পর্কে, যত মুসলমান পৃথিবীতে দেখো একজন আরেকজনের ভাই। আমার ভাই মরতেছে মসজিদ রক্ষার জন্য, আর আমি আপনি মুসলমান তো দাবি করতেছি, মসজিদ রক্ষার জন্য ভাই জীবন দিচ্ছে, শহীদ হচ্ছে, আমরা এমন মুসলমান হলাম যে মসজিদেই আসি না, আসি না এমন? আমার ফিলিস্তিনের ভাইয়েরা মসজিদ রক্ষার জন্য জীবন দিচ্ছে, আর আমি এমন মুসলমান, নিজেকে মুসলমান দাবি করতেছি, আমি মসজিদেই আসি না, মসজিদের জন্য জীবন দেওয়া তো অনেক দূরের কথা।
আমি আপনি যদি মসজিদেই না আসি, আমি এমনিতে নিজেই তো জাহান্নামী। মসজিদে যদি না আসি, নামাজ যদি আদায় না করি, তাহলে আমি তো নিজেই পথভ্রষ্ট, আমি নিজেই তো পথভ্রষ্ট হয়ে আছি। তাহলে মসজিদ রক্ষা কেমনে করবো? আমার ইমান তো ও পর্যন্ত নাই, কারণ নামাজ যার নাই তার তো ইমানই নাই। এজন্য আমাদেরকে আগে নামাজ আদায় করতে হবে। আমি আপনি যদি নামাজ মুখী বেশি হতে পারি, তাহলে কিন্তু আমাদের দিলের মধ্যে ইমান থাকবে। ইমান যত মজবুত হবে, ইমান যত মজবুত হবে, আপনার শাহাদাতের তামান্না আমাদের দিলের মধ্যে তখন লালন হবে। আমার ভাই মরছে, আমার তখন বিবেকের মধ্যে নাড়া দিবে, কারণ আমাদের দিলের মধ্যে ইমান একেবারেই নাই। ইমান না থাকার কারণে আমাদের ভাইয়েরা মরছে, আমাদের বিবেক নাড়া দিচ্ছে না। ভাই মরছে, আমাদের কষ্ট হচ্ছে না। অথচ আপন মায়ের পেটের ভাই যেমন, হাদিস অনুসারে ওই ফিলিস্তিনের ভাইয়েরাও ঠিক তেমনই। তারপরে ওই ভাইগুলো মৃত্যুবরণ করছে, আমাদের বিবেক নাড়া দিচ্ছে না, আমাদের দিলের মধ্যে কষ্ট লাগতেছে না। তার মানে আমাদের ইমান একেবারে দুর্বল হয়ে গেছে। আমাদের ইমানটা মজবুত করতে হবে। ইমান মজবুত যদি আমি আপনি করতে পারি, তাহলেই কিন্তু আমার একজন মুসলমানের ভাইয়ের উপর আক্রমণ করলে আমি তখন বসে থাকতে পারবো না। আমার জীবন থাক আর যাক, আমি বেঁচে থাকি আর মারা যাই, আমাকে ফাঁসি দেওয়া হোক আর আমাকে ক্রসফায়ারে মৃত্যুদণ্ড দেওয়া হোক, যেটাই হোক না কেন, আমি বসে থাকতে তখন আর পারবো না। এজন্য আমাদেরকে সর্বপ্রথম আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের নামাজ আগে পড়তে হবে। আমি আপনি যদি নামাজ আদায় করতে পারি, তাইলেই কিন্তু আমাদের ইমান মজবুত হবে। কারণ নামাজ আমি আপনি পড়তেছি না। হাদিসের মধ্যে আল্লাহর হাবিব বলছেন, হাদিসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদি ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। বান্দা বান্দি, তোমাদের কাছে সর্বপ্রথম কিয়ামতের ময়দানে যে হিসাব চাওয়া হবে সেটা হচ্ছে নামাজের হিসাব। বান্দা, তুমি নামাজ পড়ছো কিনা, নামাজের কথা আগে জিজ্ঞেস করা হবে। নামাজের কথাই যেহেতু আগে জিজ্ঞেস করা হবে, এজন্য আমাদের উচিত হবে আমাদের নামাজ আদায় করা। আমাদেরকে নামাজ আদায় করতে হবে। পাঁচ ওয়াক্ত মসজিদে এসে নামাজ আদায় করতে হবে। আমাদের গ্রামে তিন তিনটা মসজিদ, আপনি উত্তর পাড়া গেলে মসজিদ পাবেন, দক্ষিণ পাড়া মসজিদ, পূর্ব পাড়া যদি যান তাও মসজিদ পাবেন। যেদিকে তাকান শুধু মসজিদ, অথচ নামাজির সংখ্যা একেবারেই নাই, নামাজির সংখ্যা একেবারেই নাই। এই যে এখন যদিও মসজিদ ভরে গেছে, আসরের নামাজে এই মুসল্লিগুলো আর পাওয়া যাবে না, মাগরিবে এই মুসল্লিগুলো পাওয়া যাবে না, ইশায় এই মুসল্লিগুলো পাওয়া যাবে না, ফজরের নামাজে মুসল্লিতে একেবারেই কম হয়ে যায়। এজন্য আমাদেরকে সর্বপ্রথম যে কাজ করতে হবে সেটি হচ্ছে নামাজ পড়তে হবে। নামাজ ছাড়া কোনো গতি নাই, নামাজ ছাড়া কোনো গতি নাই, নামাজ পড়তেই হবে বাধ্যতামূলক। আপনি দেখতেছেন না, গতকালকেও তো মৃত্যুবরণ করলো একজন সুস্থ মানুষ, মৃত্যুবরণ করলো। হতে পারে ওই মৃত্যুটা আমার আজকে হয়ে যেতে পারে, আগামীকাল আপনার ওই মৃত্যু হয়ে যেতে পারে, কারণ জানা তো নাই।
কে কখন মৃত্যুবরণ করব জানা তো নাই, কারণ আল্লাহ রাব্বুল আলামিন জানাইছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, জীবন যার আছে মৃত্যুর স্বাদ তাকে গ্রহণ করতেই হবে। কিন্তু এটা তো জানায় দেয় নাই কে কখন মৃত্যুবরণ করবা, এটা আল্লাহ রাব্বুল আলামিন গোপন রাখছে, জানায় নাই কে কখন মৃত্যুবরণ করবা। জানি মৃত্যুবরণ করব কখন, এটা কিন্তু জানি না। এজন্য সদা সর্বদা আমাদেরকে মৃত্যুর জন্য প্রস্তুত থাকতে হবে। আর এই যে মসজিদ, মসজিদের দিকে যখন আমি আপনি বেশি বেশি অগ্রসর হতে পারবো, আমাদের অন্তর যখন মসজিদের সঙ্গে ঝুঁকে থাকবে, ওই সময়ই না মসজিদের প্রতি আমাদের মহাব্বত বাড়বে। আর মসজিদের প্রতি যখন মহাব্বত বাড়বে, আমাদের ঈমান তত মজবুত হবে। আর ঈমান যখন মজবুত হবে, আমার কোনো মুসলিম ভাইয়ের উপর আক্রমণ করার আগেই আমার বিবেক নাড়া দিবে, আমাকে আর বসে থাকা চলবে না, নামাজ পড়েছি এখন মাঠে আমাকে নামতে হবে, আমাদের মুসলিম ভাইয়ের উপর আক্রমণ করা হয়েছে। তখন যার যে শক্তি আছে সেই শক্তি নিয়ে মুসলমান ভাইদের পাশে আমরা দাঁড়াতে পারবো। যদি দাঁড়াতে পারি তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করে আমাদেরকে জান্নাত দেবে। আর যদি তা না করতে পারি, হতে পারে এটাই এই সামান্য ভুলের উসিলায় আমাদের অনন্তকাল জাহান্নামের আগুনে পুড়তে হতে পারে। এজন্য সতর্ক হয়ে যান, সতর্ক হয়ে।